প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি স্বাধীনতা দিবস উপলক্ষে আমার স্বরচিত কবিতা পাঠ। কবিতার শিরোনাম আমার ভারতবর্ষ। কবিতার শিরোনাম আমার ভারতবর্ষ। আমার ভারতবর্ষ, তোমাকে আমার বুকে এখন ধারণ করে নিয়ে যাচ্ছি আমি, আমরা সবাই। আমার গর্বের তুমি, আমার স্বপ্নের তুমি, শরীরের বাঁকে বাঁকে নক্ষত্রের মতো তোমার অসংখ্য ঋণ অলঙ্কারে উদ্ভাস উজ্জ্বল রয়েছে। আমার প্রণাম গ্রহণ করো তুমি। কত শহীদের রক্তে তুমি উড্ডীন পতাকা নিয়ে আকাশ ছুঁয়েছ। তুমি অনন্য অসীম বটবৃক্ষ, তার ছায়ায় আমরা সবাই। আমার ভারতবর্ষ, নানা রঙে নানা ভাষায় তোমার শরীর ঝলমল। কত ঋতু বৈচিত্র্যে রঙিন পালকে ডোরাকাটা অনুপম শরীর। কত মায়ের স্বপ্নের তুমি উদ্ভাসিত সূর্যোদয়ে কত কত আলপনা আঁকা, কত ঝড়ে ভেঙে গেছে সীমানা পাঁচিল, ঘর, গৃহস্থালী, সমুদ্রের কত সুনামি করেছে ওলট পালট, কিন্তু তুমি স্থির প্রজ্ঞ ঋষি মহাকাল আবাহন করেছ সত্যের অমোঘ অম্লান দ্যুতি। ভোগ নয়, ত্যাগ, হিংসা, ঈর্ষা নয়, প্রেম। তোমাকে ধারণ করেছি, বলেছি ঈশ্বরের কাছে অনুগ্রহ প্রার্থী। তোমাকে ধারণ করেছি, বলেছি ঈশ্বরের কাছে অনুগ্রহ প্রার্থী। চলতে চলতে ভুলগুলো ক্ষমা করে দাও আমার ভারতবর্ষ, ক্ষমা করে দাও। জাত পাতের দ্বন্দ্ব, আলো আঁধারে বারুদে আত্মঘাতী কানামাছি খেলা, না, আমরা পরাজিত হইনি। বিশ্বাস করো, তোমার বিশ্বাসের মাটিতে অনন্ত প্রেমে দাঁড়িয়ে দেখেছি আমার স্বপ্নের ভারতবর্ষ। উজ্জ্বল উদ্ভাস মুখ, তুমি অসাধারণ হয়েই রয়েছ আমার আকাশে, লতা গুল্মের মতন সমস্ত শরীর জুড়ে। আমার প্রণাম গ্রহণ করো তুমি। তুমি অসাধারণ হয়েই রয়েছ আমার আকাশে, লতা গুল্মের মতন সমস্ত শরীর জুড়ে। আমার প্রণাম গ্রহণ করো তুমি।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।